খাবার জন্য কি করব। আনারস কাটতে হলে প্রথমে কিন্তু এটা বেশি করে সিলাতে হয়। এখন আনারস কিন্তু আমরা কিন্তু কেটে কিন্তু টুকরো টুকরো করতেছি, দেখছেন।
মজা, সেই স্বাদ গো। 3 বছর আগে আমি মধুপুরে গেছিলাম, মধুপুরে যে পরে আনারস নিয়েছিলাম এটা।
এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ভাসতেছে। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাই দিচ্ছি মধুপুরের বিখ্যাত আনারস। মধুপুরের বিখ্যাত আনারস কিন্তু মধুপুর যেয়ে কিন্তু আমি ক্রয় করে এনে কিন্তু নিজ বাড়িতে কিন্তু সে আনারস কিন্তু কাটতেছি, দেখতে পাচ্ছেন। আনারসের ভিতরের কালার কিন্তু একদম কিরকম সুন্দর রয়েছে, একদম কিন্তু লাল কালার, সোনালী কালার কিন্তু আনারসের রং রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। সে আনারস কিন্তু মধুপুরের বিখ্যাত আনারস কিন্তু আমরা কেটে এই আনারস কিন্তু আমরা খাবো, দেখতে পাচ্ছেন। আমরা আনারস কিন্তু কাটার জন্য সবকিছুই কিন্তু প্রস্তুত করে তারপর কিন্তু আনারসগুলা কিন্তু কাটতেছি। এই আনারস খাওয়ার সময় কিন্তু কোনো চিনি, লবণ অথবা কোনো প্রকার কোনো জিনিস দিতে হবে না। মধুপুরের বিখ্যাত আনারস কিন্তু এত মিষ্টি, এর কিন্তু বলার মতো কিন্তু কোনো ভাষা নেই। আজকে সেই আপনাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে কিরকম সুস্বাদু হতে পারে আমাদের এই টাঙ্গাইলের মধুপুরের আনারস।
যে এটা হলো
আনারস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাটার সময় কিন্তু কিরকম ভাবে আনারস থেকে কিন্তু রস কিন্তু বের হয়ে পড়তেছে।
কি আনারস জানি কয়,
মধুপুরের আনারসে কিন্তু প্রচুর রস থাকে এবং কিন্তু চিনির মতো কিন্তু প্রচুর মিষ্টি হয়। দেখছেন আপনারা কাটার সময় কিন্তু রস পড়ে কিন্তু আমাদের যে বটি দেওয়া রয়েছে সেটাই কিন্তু নিচে কিন্তু একদম ভিজে গেছে, দেখতে পাচ্ছেন। মনে হইতেছে যেন পানি ফেলানো হয়েছে, সেরকম অবস্থায় রয়েছে। আজকে কিন্তু আমাদের দেখছেন কিন্তু আনারস কিন্তু সিলানো কিন্তু শেষ হয়ে গেল। এখন আনারসটি কিন্তু ফালটা করে কিন্তু আমরা কেটে কিন্তু টুকরো টুকরো করে তারপর কিন্তু খাবার জন্য কি করব। আনারস কাটতে হলে প্রথমে কি অবস্থায় কাটতে হবে দেখছেন, মাঝখানে একটি ডুম দিতে হবে আপনাকে। তারপর এই আনারসটি মাঝামাঝি অংশে কিন্তু আরেকটি ডুম দিবেন। তার আগে আনারসের যে কালারটা রয়েছে সে কালারটা আপনাদেরকে আমি একটু দেখাইতেছি। দেখছেন ভিতরে কিন্তু একদম কিন্তু কমলা লেবুর মতো কিন্তু গোলাপি কালার রয়েছে। দেখছেন একবারে কিন্তু কমলা লেবুর মতো কিন্তু কোষ, সেরকম কিন্তু দেখতে।
কালার না
দেখছেন আনারস কিন্তু পরে মাঝখানে কিন্তু এরকম ভাবে আরেকটি ডুম দিবেন। ডুম দিয়ে কিন্তু আনারস কিন্তু কাটা লাগে। তারপরে যে এখানে যেইগুলো রয়েছে এগুলো ভালো করে আপনারা ঢেউ দিয়ে বেশি করে সিলিয়ে নেবেন, নয় কিন্তু আপনাদের মুখ কিন্তু চলে যাবে খাওয়ার সময়। এই কারণে কিন্তু এটা বেশি করে সিলাতে হয়। এখন আনারস কিন্তু আমরা কিন্তু কেটে কিন্তু টুকরো টুকরো করতেছি, দেখছেন। আপনারা এটা কিন্তু চাকু দিয়ে আরো বিভিন্ন প্রকার যে আপেল কাটার রয়েছে সেগুলো দিয়ে কাটতে পারবেন।
কত বড় হবে।
আমি কিন্তু বটি দাও দিয়ে কিন্তু কাটতেছি, কারণ আমি গ্রামের বাড়িতে আসছি, এই কারণে কিন্তু মধুপুর দিয়ে আসার সময় কিন্তু মধুপুরের বিখ্যাত আনারস কিন্তু নিয়ে আসছি।
এই আনারস, কোথা থেকে আনছো? এটা একবারে ইয়ে থেকে, মধুপুর থেকে আনছো না কোথায় থেকে না সিলেট?
দেখছেন প্রায় কিন্তু আমাদের আনারস কিন্তু কাটা হয়েছে, আর কিন্তু আমাদের একটি ফালা কিন্তু কাটার বাকি রয়েছে।
টাকা 100 টাকা দিয়ে পাওয়া যায়।
আনারস কেটে কিন্তু আমরা এই মুহূর্তে কিন্তু আনারসটি কিন্তু খাবো। কীরকম যে সুস্বাদু হবে আমি কিন্তু এখন আপনাদেরকে বলে কিন্তু বোঝাইতে পারতেছি না। যে আগেও এই আনারস খেয়েছি আমি, মধুপুর থেকে ক্রয় করে এনে
শেষ হয় না।
এত সুন্দর মজা, সেই স্বাদ গো।
খেয়েছি।
তাহলে কোন জায়গার আনারস?
এটা এই মধুপুরের আনারস।
মধুপুরের আনারস। এই আনারস তো দেওয়া যায় সেই দেখা যাচ্ছে। এটা কি মিষ্টি আছে না?
এই আনারস তো এখানে সেই মিষ্টি।
ও, কয়টা আনছিলেন?
দুইটা আনছিলাম এগুলা।
ও, কত করে জোড়া আনছিলেন?
এগুলো তো ওই যে এমনি দেশি আনারস পাওয়া যায় 100-150 টাকা জোড়া, এটা নিচে হলো এই 250 টাকা জোড়া নিচে।
250 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সবচেয়ে ভালো আনারস।
ওই যে দেখতেও তো অনেক কালার, এই যে সুন্দর দেখা যাইতেছে, খাইতেও তো মনে হয় অনেক টেস্ট।
খাই তো সেই দেশ, এই যে
খাইতেছে না মনে হয় হয়তো অনেক মিষ্টি হইতেছে।
মিষ্টি, সেই সুস্বাদ, এত মজা লাগতেছে।
এই আনারস কি তাহলে আপনি আগেও কি কোনোদিন কিনছেন নাকি?
এর আগে পাই নাই, আর 2-3 বছর আগে পাইছিলাম একবার।
ও
3 বছর পরে এই বছর আবার এই আনারসটা পাইছি।
ও, যাই হোক, এই আনারসের কথা শুনে আমরা আসলাম, আইসা কিন্তু এই আপনার এই আনারস খাওয়ার এবং কি কাটার সমস্ত ভিডিও কিন্তু নিলাম। এটা কিন্তু সবাই কিন্তু আমরা দেখাবো যে মধুপুর আনারসটা কত বিখ্যাত।
আচ্ছা, এই আনারসটা নেন, আপনি একটু খায়াও দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমি এই যে খাইয়ে দেখতেছি।
হ্যাঁ, কত সুস্বাদ,
আচ্ছা দেখতেছি খাইয়া,
কত সুস্বাদ এই।
আসলে তো অনেক মিষ্টি আনারসগুলো, তো আসলে অনেক মিষ্টি।
ও এত মজা, এই আনারস পাওয়া যায় না। এগুলো একবারে আমিরতির মতো, চিনির মতো মিষ্টি,
হ্যাঁ দেখতে তো আমি খাইছি, আমিও তো দেখতেছি, এই যে আমি খাইতেছি না দেখতেছি।
সেই মিষ্টি। 3 বছর আগে আমি মধুপুরে গেছিলাম, মধুপুরে যেয়ে পরে আনারস নিয়েছিলাম এটা।
ও হ্যাঁ, আমরাও শুনছি মধুপুর আনারস অনেক বিখ্যাত। যাই হোক, আনারস কিন্তু আমিও কিন্তু খাইয়ে দেখলাম, আসলে কিন্তু অনেক সুস্বাদু এবং মিষ্টি। পরবর্তী সময় আমরা মধুপুর যে আনারস কিন্তু কিনবো। আপনাদের যাদের ইচ্ছে হয় আপনারা কিন্তু টাঙ্গাইলের মধুপুরে যেয়ে কিন্তু আনারস কিন্তু ক্রয় করে এনে কিন্তু আপনারাও খেতে পারেন। আজকের মধ্যে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে।